শুধুমাত্র মেয়েদের জন্য। ওহাবি, সুন্নি, হারেজি, রাফিজি, মৌদুদি, আহলে কোরআন, আহলে হাদিস কেউ করে নাই, একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো এতিম মেয়ে, যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো, বিধবা মা বোন, আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না, জীবন যৌবন আছে, ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, পূর্ণ খরচ আমাদের। ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়ায় বিনা যৌতুকে আমরা বিয়েও দেব। একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে, প্রতি দৈনিক আসতে লাগলো, জায়গা নাই। তবে আমি একটু দোয়া করবেন, আজকে আঠাশটি ফাইলিং করে ফেলেছি, আর মাত্র চব্বিশটি ফাইলিং বাকি। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
এই দশতলার মধ্যে কোনো বাপওয়ালা মেয়ে থাকতে পারবে না, সব বাপহীন মেয়েরা, এতিমরা থাকবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়াটা একটু বাড়াইয়ে দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওলা লাগতেছে, একটাও আমি কিনি নাই। প্রত্যেকে আসতে লাগলো, কে দিচ্ছে তাও জানি না। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
অনেক সময় আমি দেখতে পাচ্ছি যে জিনরাও দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না, জিনরাও দেয়।
সুবহানাল্লাহ।
এখন মানুষরা পাগল, জাকাতের টাকা দিয়েও পাঁচ হাজার টাকা মাত্র মাসে সৎকায়ে জারিয়ার বাগিদার হওয়া যায়। মুফতি মিল্লাত আমার পাশে, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আমরা তো জাকাত যত্রতত্র দিয়ে দিই, একজন এতিমকে কিনে নেন না, আপনার দিতে হবে ওই টাকার থেকে, আপনি একজন এতিমের বাবা হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, আমি টাকা নেব না। মানুষ বেশি দেখে মনে করে hasan reza লালসে পড়ে গেছে, না না, আজকে আমিও ষোলো হাজার টাকার উপর আমার তিন ভাগের এক ভাগ হারাম, যত ইনকাম করব দুই ভাগ আমার জন্য হালাল। আমার বাবা বলে দিয়েছেন এক ভাগ এতিম মেয়েদেরকে দিয়ে দিতে হবে, কেউ না দিলেও চলবে ইনশাআল্লাহ। আমিন বলেন না। তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে, যেতেই তো হবে। তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে যেতে পারি, দাওয়াতটুকু পৌঁছাই দিতে পারি। চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি। একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম, জায়গা পূরণ হচ্ছে না, অনেক জায়গা আলহামদুলিল্লাহ। আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি। দোয়া চাই আল্লাহ যেন আমাকে দশটি বেশ বিয়ে দিয়ে দেওয়ার ওই হায়াতটুকু আমাকে দান করে। একটু জোরে বলবেন না আমিন। তাহিরি ভাইয়ের জন্য দোয়া চাইলাম, কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি, শুধুমাত্র মেয়েদের জন্য। ওহাবি, সুন্নি, হারেজি, রাফিজি, মৌদুদি, আহলে কোরআন, আহলে হাদিস কেউ করে নাই, একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো এতিম মেয়ে, যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো, বিধবা মা বোন, আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না, জীবন যৌবন আছে, ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, পূর্ণ খরচ আমাদের।
ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়ায় বিনা যৌতুকে আমরা বিয়েও দেব। একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে, প্রতি দৈনিক আসতে লাগলো, জায়গা নাই। তবে আমি একটু দোয়া করবেন, আজকে আঠাশটি ফাইটিং করে ফেলেছি, আর মাত্র চব্বিশটি ফাইটিং বাকি। আলহামদুলিল্লাহ বলেন না। এই দশতলার মধ্যে কোনো বাপওয়ালা মেয়ে থাকতে পারবে না, সব বাপহীন মেয়েরা, এতিমরা থাকবে। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াটা একটু বাড়াইয়ে দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওরা লাগতেছে, একটাও আমি কিনি নাই। প্রত্যেকে আসতে লাগলো, কে দিচ্ছে তাও জানি না। আলহামদুলিল্লাহ বলেন না। অনেক সময় আমি দেখতে পাচ্ছি জিনরাও দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না, জিনরাও দেয়। এখন মানুষরা পাগল, জাকাতের টাকা দিও পাঁচ হাজার টাকা মাত্র মাসে সদকায়ে জারিয়ার বাগিদার হওয়া যায়। মুফতি মিল্লাত আমার পাশে, সুবহানাল্লাহ বলেন না। আমরা তো যাকাত যত্রতত্র দিয়ে দিই, একজন এতিমকে কিনে নেন না, আপনার দিতে হবে ওই টাকার থেকে, আপনি একজন এতিমের বাবা হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, আমি টাকা নেব না। মানুষ বেশি দেখে মনে করে hasan reza লালসে পড়ে গেছে। না না, আজকে আমিও ষোলো হাজার টাকার উপর আমার তিন ভাগের এক ভাগ হারাম, যত ইনকাম করব দুই ভাগ আমার জন্য হালাল। আমার বাবা বলে দিয়েছেন এক ভাগ এতিম মেয়েদেরকে দিয়ে দিতে হবে, কেউ না দিলেও চলবে ইনশাআল্লাহ। আমিন বলেন না। তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে, যেতেই তো হবে। তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে যেতে পারি, দাওয়াতটুকু পৌঁছাই দিতে পারি। চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি। একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম, জায়গা পূরণ হচ্ছে না, অনেক জায়গা। আলহামদুলিল্লাহ আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি। দোয়া চাই আল্লাহ যেন আমাকে দশটি বেশ বিয়ে দিয়ে দেওয়ার ওই হায়াতটুকু আমাকে দান করে। জোরে বলবেন না আমিন। তাহিরি ভাইয়ের জন্য দোয়া চাইলাম, কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি, শুধুমাত্র মেয়েদের জন্য। ওহাবি, সুন্নি, হারেজি, রাফিজি, মৌদুদি, আহলে কোরআন, আহলে হাদিস কেউ করে নাই, একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ। পাঁচশো এতিম মেয়ে, যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো, বিধবা মা বোন, আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না, জীবন যৌবন আছে, ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, পূর্ণ খরচ আমাদের। ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়ায় বিনা যৌতুকে আমরা বিয়েও দেব। একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে, প্রতি দৈনিক আসতে লাগলো, জায়গা নাই। তবে আমি একটু দোয়া করবেন, আজকে আঠাশটি ফাইটিং করে ফেলেছি, আর মাত্র চব্বিশটি ফাইটিং বাকি। আলহামদুলিল্লাহ বলেন না। এই দশতলার মধ্যে কোনো বাপওয়ালা মেয়ে থাকতে পারবে না, সব বাপহীন মেয়েরা, এতিমরা থাকবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াটা একটু বাড়াইয়ে দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওলা লাগতেছে, একটাও আমি কিনি নাই। প্রত্যেকে আসতে লাগলো, কে দিচ্ছে তাও জানি না। আলহামদুলিল্লাহ বলেন না। অনেক সময় আমি দেখতে পাচ্ছি যে জিনরাও দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না, জিনরাও দেয়। এখন মানুষরা পাগল, জাকাতের টাকা দিয়েও পাঁচ হাজার টাকা মাত্র মাসে সৎকায়ে জারিয়ার বাগিদার হওয়া যায়। মুফতি মিল্লাত আমার পাশে, সুবহানাল্লাহ বলেন না। আমরা তো জাকাত যত্রতত্র দিয়ে দিই, একজন এতিমকে কিনে নেন না, আপনার দিতে হবে ওই টাকার থেকে, আপনি একজন এতিমের বাবা হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, আমি টাকা নেব না। মানুষ বেশি দেখে মনে করে hasan reza লালসে পড়ে গেছে। না না, আজকে আমিও ষোলো হাজার টাকার উপর আমার তিন ভাগের এক ভাগ হারাম, যত ইনকাম করব দুই ভাগ আমার জন্য হালাল। আমার বাবা বলে দিয়েছেন এক ভাগ এতিম মেয়েদেরকে দিয়ে দিতে হবে, কেউ না দিলেও চলবে ইনশাআল্লাহ। আমিন বলেন না। তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে, যেতেই তো হবে। তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে যেতে পারি, দাওয়াতটুকু পৌঁছাই দিতে পারি। চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি। একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম, জায়গা পূরণ হচ্ছে না, অনেক জায়গা। আলহামদুলিল্লাহ আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি। দোয়া চাই আল্লাহ যেন আমাকে দশটি বেশ বিয়ে দেওয়ার ওই হায়াতটুকু আমাকে দান করে। একটু জোরে বলবেন না আমিন। তাহিরি ভাইয়ের জন্য দোয়া চাইলাম, কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি, শুধুমাত্র মেয়েদের জন্য। ওহাবি, সুন্নি, হারেজি, রাফেজি, মৌদুদি, আহলে কোরআন, আহলে হাদিস কেউ করে নাই, একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ। পাঁচশো এতিম মেয়ে, যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো, বিধবা মা বোন, আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না, জীবন যৌবন আছে, ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, পূর্ণ খরচ আমাদের। ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়ায় বিনা যৌতুকে আমরা বিয়েও দেব। একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে, প্রতি দৈনিক আসতে লাগলো, জায়গা নাই। তবে আমি একটু দোয়া করবেন, আজকে আঠাশটি ফাইটিং করে ফেলেছি, আর মাত্র চব্বিশটি ফাইটিং বাকি। আলহামদুলিল্লাহ বলেন না। এই দশতলার মধ্যে কোনো বাপওয়ালা মেয়ে থাকতে পারবে না, সব বাপহীন মেয়েরা, এতিমরা থাকবে। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াটা একটু বাড়াইয়ে দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওলা লাগতেছে, একটাও আমি কিনি নাই। প্রত্যেকে আসতে লাগলো, কে দিচ্ছে তাও জানি না। আলহামদুলিল্লাহ বলেন না। অনেক সময় আমি দেখতে পাচ্ছি যে জিনরাও দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না।
জিনরাও দেয়। এখন মানুষরা পাগল, জাকাতের টাকা দিও পাঁচ হাজার টাকা মাত্র মাসে সদকায়ে জারিয়ার বাগিদার হওয়া যায়। মুফতি মিল্লাত আমার পাশে, সুবহানাল্লাহ বলেন না। আমরা তো যাকাত যত্রতত্র দিয়ে দিই, একজন এতিমকে কিনে নেন না, আপনার দিতে হবে ওই টাকার থেকে, আপনি একজন এতিমের বাবা হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, আমি টাকা নেব না। মানুষ বেশি দেখে মনে করে hasan reza লালসে পড়ে গেছে। না না, আজকে আমিও ষোলো হাজার টাকার উপর আমার তিন ভাগের এক ভাগ হারাম, যত ইনকাম করব দুই ভাগ আমার জন্য হালাল। আমার বাবা বলে দিয়েছেন এক ভাগ এতিম মেয়েদেরকে দিয়ে দিতে হবে, কেউ না দিলেও চলবে ইনশাআল্লাহ। আমিন বলেন না। তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে, যেতেই তো হবে। তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে যেতে পারি, দাওয়াতটুকু পৌঁছাই দিতে পারি। চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি। একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম, জায়গা পূরণ হচ্ছে না, অনেক জায়গা আলহামদুলিল্লাহ। আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি। দোয়া চাই আল্লাহ যেন আমাকে দশটি বেশ বিয়ে দিয়ে দেওয়ার ওই হায়াতটুকু আমাকে দান করে। জোরে বলবেন না আমিন। তাহিরি ভাইয়ের জন্য দোয়া চাইলাম, কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি।